যে মঙ্গলপুরের কিছু আনুষঙ্গিক শাখা প্রশাখা আছে। মঙ্গলপুরটা ছিল হিন্দুদের হিন্দুদের উপরে নির্ভর ছিল। এখানকার প্রধান জমিদার ছিল, সে হলো একজন হিন্দু।
হিন্দু।
তিনার বাড়ি রয়েছে স্বরূপপুর, সেও পড়িয়ে রয়েছে।
আচ্ছা, বাসা করে সবার নাই, একা একা
এখানে এসে বাসা করে কেউ থাকে, কেউ নেই, মাঠের মাঝখানে বসবাস কেউ করে।
আচ্ছা,
গ্রাম সবসময় লাগোয়া বসবাস হয়।
হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম হচ্ছে মঙ্গলপুর গ্রাম, ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার মঙ্গলপুর গ্রাম এটা। তো আমরা আজকে এখানে কেন আসছি, এই গ্রামটারই বা বিশেষত্ব কি? তো আপনারা হয়তোবা অনেকে জানেন বা অনেকে জানেন না যে এই গ্রামটা হচ্ছে জনমানবহীন একটা গ্রাম। তো ইতিহাসে আছে যে প্রায় একশো বছর ধরে এই গ্রামটা জনমানবহীন হয়ে আছে। এটার একমাত্র কারণ, এখানে একশো বছর আগে কলেরা মহামারীর কারণে গ্রামটা জনমানবহীন হয়ে পড়ে। তো এখানকার গ্রামের আকাশে বাতাসে মিশে আছে সেই কলেরা রোগের মহামারী, যার কারণে এখনো লোকজন এই আধুনিক যুগে এসেও এই গ্রামে বসবাস করতে ভয় পান। তো বন্ধুরা চলুন আমরা আজকে আপনাদেরকে এই গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো এবং বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানাবো। So let's go.
Mangalpur নামটা শুনলেই মনে হয় শান্ত নিরীহ একটি গ্রামের কথা, কিন্তু এই গ্রামের ইতিহাসে আছে ভয়, রহস্য আর অমঙ্গল। এই গ্রামে একসময় মানুষের কোলাহলে মুখর ছিল, ছিল স্কুল, বাজার আর ধর্মীয় উৎসব। কিন্তু সময়ের একটানা ধাক্কায় এই গ্রাম আজ জনমানব শূন্য। স্থানীয়রা বলেন এখানে কোনো এক সময় মহামারী লেগেছিল। অনেকে বলেন সেটা ছিল কলেরা। বহু মানুষ মারা যায় আর মানুষ আস্তে আস্তে গ্রাম ছেড়ে চলে যায়। গ্রামের এক বৃদ্ধ বলেন, এখানে একবার এক মুসলিম ছেলে এক হিন্দু মেয়েকে পুকুরে দেখে ফেলেছিল। তারপর থেকেই শুরু হয় একের পর এক অমঙ্গল। কেউ বলেন গ্রামটি এখন জিনপরীর বাসস্থান। গ্রামে এখনো আছে তিনটি পুরনো পুকুর, কিছু উঁচু ভিটা আর ভেঙে পড়া ইটের খণ্ড। শুধু স্মৃতি আর গুজবের ভিতরেই বেঁচে আছে এই মঙ্গলপুর।
তো বন্ধুরা, আমার পাশে আপনারা যে বৃহৎ পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা একজন এলাকার স্বনামধন্য মৎস্য ব্যবসায়ী এখানে চাষাবাদ করেন। আসলে পুকুরটার তেমন কোনো বিশেষত্ব আমরা পাইনি, তবে একটা জিনিস এখানে আসলে আপনি ফিল করবেন, সেটা হচ্ছে গ্রামটা কিন্তু আসলেই একটু ভুতুড়ে টাইপের। আর এটা হওয়ার একমাত্র কারণ এখানে কোনো বসতি নাই, কোনো মানুষজন বসবাস করে না। যতদূর চোখ যাবে শুধু মাঠ, ফসলি মাঠ, বিভিন্ন ধরনের ফসল চাষ করেছে মানুষ। আর এই যে আঁকা বাঁকা রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, সোজা চলে গেছে, এদিকে চলে গেছে সোজা রাস্তা, এবং এটা একটা সময় গিয়ে কিছুক্ষণ পরে রাস্তাটা শেষ হয়ে গেছে। এবং এই পুরো গ্রামটাই হচ্ছে মঙ্গলপুর গ্রাম। তো আপনারা যারা এই মঙ্গলপুর গ্রামে আসতে চান, আমি তাদেরকে একটু দিক নির্দেশনা দিই। আপনারা চাইলে যশোর থেকে অথবা ঝিনাইদহ শহর থেকে যে কোনোভাবে আসতে পারবেন। তো আপনারা যদি যশোর থেকে আসেন তাহলে আপনারা চৌগাছা হয়ে কোটচাঁদপুর শহরে ঢোকার আগ মুহূর্তে, অর্থাৎ প্রায় সাত কিলোমিটার আগে আপনারা এই মঙ্গলপুর গ্রামটা পাবেন। আর যদি ঝিনাইদহ শহর থেকে ঢুকতে চান তাহলে আপনারা ঝিনাইদহ শহর থেকে কালীগঞ্জ উপজেলা, তারপর আপনারা কোটচাঁদপুর উপজেলা পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে আপনারা এই গ্রামটা পেয়ে যাবেন। আসলে মঙ্গলপুর গ্রামের যে কাহিনী আমরা শুনেছি, এটা হচ্ছে শত শত বছর আগে যখন কলেরা মহামারী ধরা পড়েছিল, তখন সেই কলেরা মহামারীর কারণে এই গ্রামটা আসলে বিলীন হয়ে যায়। মানুষ কলেরা রোগে আক্রান্ত হয়, বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যায় এবং ধীরে ধীরে মানুষ এখান থেকে বসতি সরিয়ে অন্যত্র চলে যায়। একটা পর্যায়ে ধীরে ধীরে এখান থেকে যখন মানুষ অন্যত্র সরে যেতে থাকে এবং মানুষ যখন আর এখানে বসতি স্থাপন করতে চায় না, তখন এই গ্রামটা এমনিতেই জনশূন্য বা মানবশূন্য হয়ে পড়ে। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে দরগাটি দেখলেন এটা হচ্ছে এই মঙ্গলপুর গ্রামের একটা ঐতিহ্যবাহী জিনিস। আসলে মূলত এটা একজন মানুষ প্রতিষ্ঠিত করেছেন, যিনি এলাকার একজন স্বনামধন্য ব্যক্তি, আমরা যতদূর জানতে পেরেছি। তো এটা আসলে দেখতে কিছুটা ভুতুড়ে টাইপের। আপনারা আমার পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, আসলেই জনমানবহীন, এখানে কোনো বসতি নাই। বাট আসল তথ্য হচ্ছে এখানে মানুষ চাষাবাদ করেন, যার কারণে কেউ এই জায়গাতে বসতি স্থাপন করতে চান না। মোটামুটি আমাদের এখানে আসার পরে যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে, হয়তোবা শত শত বছর আগে এই জায়গাটাতে কলেরা বা যে কোনো কারণে বসতি বিলীন হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে মানুষজন এখানে আসার সাহস পাননি ব্যাপারটা এরকম না। এখানে আসলে স্থানীয় একজনের ভাষ্য মতে যে গ্রাম হচ্ছে পাশাপাশি বাসা হবে, একজনের দেখা দেখে আরেকজন বসতি করবে। কিন্তু এখানে যখন কেউই আসে না তখন আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ শুধু এখানে চাষাবাদই করে, কিন্তু বসতি স্থাপন আর করে না, যার কারণে ধীরে ধীরে গ্রামটা এখন এইভাবে ভুতুড়ে একটা গ্রামে রূপান্তরিত হয়েছে। কিন্তু আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে যে ধরনের তথ্যগুলো পাই আসলে এগুলো খুবই বিভ্রান্তিমূলক। এগুলোতে বিশ্বাস করে এখানে আসলে আসলে তেমন কিছুই পাবেন না। আমরা দেখলাম, গ্রামটা এক্সপ্লোর করলাম, অনেক কিছু জানলাম, স্থানীয় লোকজনের কাছ থেকে অনেক কিছু শুনলাম। তো সব মিলিয়ে যেটা পেলাম সেটা হচ্ছে মানুষজন ইচ্ছা করে এখানে বসতি স্থাপন করেন না, শুধুমাত্র চাষাবাদ করেন। তো বন্ধুরা, আমি এখন যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, আমার হাতের বাম পাশে এটা অন্য একটা গ্রাম এবং আমার ডান পাশে এটা হচ্ছে সেই মঙ্গলপুর গ্রাম। অর্থাৎ একটা রাস্তা দুইটা গ্রামকে বিভক্ত করেছে এবং এই রাস্তাটা একটু সামনে গেলেই মঙ্গলপুর গ্রামের রাস্তাটা শেষ। এবং আমরা এখানে যতটুকু তথ্য পেলাম মানুষের কাছ থেকে যে এখানে বিভিন্ন ধরনের হিন্দু জমিদার বা কৃষকরা বসবাস করতো, তারা একটা পর্যায়ে এই জমিগুলো বিক্রি করে তারা ইন্ডিয়াতে চলে গেছে। এবং যখন তারা বিক্রি করা শুরু করছে আস্তে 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 এই গ্রামটা জনমানব হয়ে পড়ছে এবং সেভাবে ধীরে ধীরে এখন বর্তমান যে পরিস্থিতি দেখছেন এভাবে পরিণত হয়েছে। এই হচ্ছে আমাদের মূল ভিডিওর সব কিছু। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাতে।